আপনি কি কখনো ভেবেছেন কেন কঠোর পরিশ্রম করার পরেও মাস শেষে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি থাকে? অন্যদিকে এমন কিছু মানুষ আছে যারা আপনার চেয়ে কম কাজ করেও প্রতিনিয়ত ধনী হচ্ছে। এর কারণ কোনো ভাগ্য নয়, কারণটা হলো কিছু মারাত্মক ভুল যা আপনি হয়তো না জেনেই প্রতিদিন করছেন। আর কোটিপতিরা সেই ভুলগুলো জেনে শুনেই এড়িয়ে চলে। আজ আমি আপনাকে সেই ৫টি ভুলের কথা বলবো যা আপনাকে ধনী হতে দিচ্ছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন ধনী হওয়াটা কোনো রকেট সায়েন্স নয়, এটা শুধু কিছু নিয়ম মেনে চলার খেলা। চলুন আজ আপনার জীবনের অর্থনৈতিক মোড় ঘুরিয়ে দেওয়া যাক। প্রায় আমাদের সবার প্রথম ভুলটা হলো শুধু একটি আয়ের উপর নির্ভর করা। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ জীবনের সবচেয়ে বড় ভুলটি করি শুধু একটা আয়ের উৎসের উপর ভরসা করে বসে থাকি। সেটা হতে পারে আপনার চাকরি বা ছোট কোনো ব্যবসা। একবার মনোযোগ দিয়ে ভাবুন তো, যদি কোনো কারণে আপনার চাকরির এই পাইপলাইনটি বন্ধ হয়ে যায়, কী হবে আপনার? আপনার পুরো অর্থনৈতিক জগৎটাই তো ভেঙে পড়বে, তাই না? কোটিপতিরা কখনোই এই ঝুঁকি নেয় না। তারা আয়ের একাধিক উৎস বা মাল্টিপল ইনকাম স্ট্রিম তৈরি করে। কিভাবে শুরু করবেন? আপনার শখ বা দক্ষতাকে ব্যবহার করুন। আপনি যদি ভালো লিখতে পারেন, ফ্রিল্যান্সিং শুরু করুন। ছবি তুলতে ভালোবাসলে স্টক ফটোগ্রাফি ওয়েবসাইটে ছবি বিক্রি করুন। অল্প কিছু টাকা জমিয়ে ছোটো করে হলেও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। মনে রাখবেন, একটি বড় নদী শুরু হয় কিন্তু ছোট্ট ঝর্ণা থেকেই। ২ নম্বর ভুলটি হলো লোন করে অপ্রয়োজনীয় জিনিস কিনা। দ্বিতীয় মারাত্মক ভুল, লোন বা ধার করে এমন জিনিস কিনা যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়, পকেটে টাকা আনে না। একে বলে ব্যাড ডেট বা খারাপ ঋণ। দামি ফোন, ব্র্যান্ডেড জামা কাপড় বা অপ্রয়োজনীয় গ্যাজেট, এগুলো হলো লায়াবিলিটি বা বোঝা। এগুলো আপনার সম্মান বাড়ায় না, আপনার আর্থিক চাপ বাড়ায়। অন্যদিকে কোটিপতিরা যদি লোন নেয়, তবে তারা অ্যাসেট বা সম্পদ কেনার জন্য নেয়, যেমন ব্যবসার জন্য যন্ত্রপাতি কেনা বা এমন এক টুকরো জমি কিনা যার দাম ভবিষ্যতে বাড়বে। আপনার করণীয়, লোন করে ফোন কেনার আগে নিজেকে প্রশ্ন করুন, এই জিনিসটা কি আমার পকেটে টাকা আনবে? উত্তর যদি না হয়, তাহলে ওই জিনিসটা আপনার জন্য নয়। আগে সম্পদ তৈরি করুন, সম্পদ আপনাকে আপনার শখের জিনিস কিনে দেবে। ভুল নম্বর ৩, বিনিয়োগ শুরু করতে দেরি করা। এখন তো বয়স কম, আগে জীবনটা উপভোগ করি, আর একটু টাকা জমুক, তারপর বিনিয়োগ শুরু করব। এই কথাগুলো কি আপনারও মনে হয়?
যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনিও তৃতীয় ভুলটি করছেন। বিনিয়োগের জগতে সবচেয়ে শক্তিশালী জিনিস হলো চক্রবৃদ্ধি সুদ বা power of compounding. Albert Einstein একে বলতেন বিশ্বের অষ্টম আশ্চর্য। উচ করে বলি, আপনি যদি 25 বছর বয়সে প্রতি মাসে মাত্র 5,000 টাকা করে বিনিয়োগ শুরু করেন, তাহলে 60 বছর বয়সে আপনার যা জমবে, আপনার বন্ধু যদি 35 বছর বয়সে প্রতি মাসে 10,000 টাকা দিয়েও শুরু করে, সে আপনার অর্ধেকও জমাতে পারবে না। সমাধান: দেরি করবেন না, আজই শুরু করুন। 500 টাকা দিয়ে হলেও শুরু করুন। আপনার আজকের এই ছোট বিনিয়োগই আগামী দিনে আপনাকে আর্থিক স্বাধীনতা দেবে। ভুল নম্বর 4, আর্থিক জ্ঞান না থাকা। চতুর্থ ভুল, টাকা কিভাবে কাজ করে সেই সম্পর্কে কোনো জ্ঞান না রাখা। আমরা স্কুল কলেজে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সবই শিখি, কিন্তু যে টাকা আমাদের সারা জীবন প্রয়োজন সেই টাকার ব্যাপারে কিছুই শিখি না। কোটিপতিরা সবসময় নিজেদের আর্থিক জ্ঞানের শান দেয়। তারা বই পড়েন, অর্থনৈতিক খবর দেখেন এবং এক্সপার্টদের কাছ থেকে শিখেন। তারা জানেন কোথায় বিনিয়োগ করলে টাকা বাড়বে আর কোথায় বিনিয়োগ করলে টাকা কমবে। কিভাবে শিখবেন? খুব সহজ। প্রতিদিন মাত্র 15 মিনিট সময় দিন। ইউটিউবে টাকার উপর ভালো বাংলা চ্যানেল দেখুন, অর্থনৈতিক নিয়ে লেখা ব্লগ পড়ুন, অথবা ওয়ারেন বাফেট, রবার্ট কিয়োসাকির মতো লেখকদের বই পড়ুন। জ্ঞানই হলো সবচেয়ে বড় শক্তি। ভুল নম্বর 5, স্বাস্থ্যের প্রতি অবহেলা করা। এবং সবশেষে পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল, স্বাস্থ্যের প্রতি অবহেলা করা। আপনি হয়তো ভাবছেন, ধনী হওয়ার সাথে স্বাস্থ্যের কী সম্পর্ক? সম্পর্কটা খুবই গভীর। মনে রাখবেন, স্বাস্থ্যই আসল সম্পদ। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আপনার জমানো কোটি টাকাও হসপিটালে বিল মেটাতে শেষ হয়ে যাবে। তাছাড়া অসুস্থ শরীর আর ক্লান্ত মন নিয়ে আপনি কখনো আপনার সেরা পারফরমেন্স দিতে পারবেন না। কোটিপতিরা এটা খুব ভালো করে বুঝেন। তারা তাদের শরীরের উপর বিনিয়োগ করে। তারা ভালো খাবার খায়, নিয়মিত ব্যায়াম করে এবং পর্যাপ্ত ঘুমায়, কারণ তারা জানে সুস্থ শরীরই তাদের আরও সম্পদ তৈরি করার শক্তি যোগাবে। আপনার করণীয়, টাকার পিছনে ছুটতে গিয়ে স্বাস্থ্যকে ভুলে যাবেন না। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, ঠিকমতো ঘুমান। আপনার শরীরই আপনার সবচেয়ে বড় অ্যাসেট। এবার আপনার পালা, এই 5টি ভুলের মধ্যে কোনটি আপনি আজ থেকে ঠিক করে নেওয়ার প্রতিজ্ঞা করছেন? আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।
আপনার এই উত্তরের অপেক্ষায় থাকলাম। ভিডিওটা যদি আপনার জীবনে একটু হলেও সহায়তা করে থাকে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর ভালো জিনিস প্রিয়জনদের কাছে ভাগ করে নেওয়াটা অনেক ভালো। তো প্রিয় বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে, নতুন একটি এপিসোডে। Thanks for watching.